স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে সকলকেই। গত 2-3 দিন প্রচুর পরিমাণে SMS পাচ্ছিলাম এবং কল পাচ্ছিলাম, ইন্ডিয়ান ভিসা কি বন্ধ হয়ে গিয়েছে কিনা। বর্তমান পরিস্থিতিতে ইন্ডিয়ান ভিসা বন্ধ হয় নাই বা বন্ধ হয়েছে, বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। যারা আমার এই চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনি আপডেটটা জানতে পারেন। বর্তমানে প্রচুর পরিমাণে সমস্যা হচ্ছে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার, আমরা এটা সবাই জানি। ইন্ডিয়ান থেকে বলতেছে আমরা সংখ্যালঘুদেরকে আক্রমণ করছি, কিন্তু বাস্তবে এর চিটেপোটাও না, এটা আমরা সবাই জানি। তবে বেশ কিছু সমস্যা হয়েছিল যখন সরকার পতন হয়েছিল ওই দিন। এরপরে সারা বাংলাদেশে মুসলমান ভাইরা মন্দির পাহারা দিয়েছে, কোথাও বিন্দু পরিমাণ সমস্যা হতে দেয় নাই বাংলাদেশের মুসলমান। তবে যে অতি উৎসাহী হয়ে ইন্ডিয়া থেকে এই খবরগুলো ছড়াচ্ছে, আমরা মুসলমান বাংলাদেশিরা হিন্দুদের প্রতি অত্যাচার করছি, তা অমানবিক। আমরা এটা কোনোভাবেই মেনে নিতে পারছি না মুসলমান যারা আছে। এখন মূল কথায় আসি। বর্তমানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভিসা চালু রয়েছে, আপনারা আবেদন করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা অবশ্যই চালু থাকবে মনে হচ্ছে। তবে যে সমস্যাগুলো দেখা যাচ্ছে আমাদের সামনে, এটা সরকার, দুই দেশের সরকার এটা সমাধান করবে। আমরা সাধারণ মানুষ চাইলেও এটা সমাধান করতে পারবো না। আমরা সজাগ থাকব যাতে কোনোভাবেই আমরা দেশের সম্মান নষ্ট না হয়। সব সময় এটা প্রতিরোধ থাকতে হবে। আজকে অনেকেই আবেদন করেছে এবং সিরিয়াল পেয়েছে, জমা দেওয়ার ডেট পেয়েছে। অনেকেই আমাকে ফোন দিয়ে জানিয়েছে। আমি আপনাদেরকে আপডেটটা জানানোর জন্যই আজকের এই ভিডিওটা করা। সবাই আবেদন করেন, যে কোনো সময় চিকিৎসার জন্য যেতে পারেন, কোনো সমস্যা নাই। যদি বন্ধ হয়েও যায়, যাদের ভিসা থাকবে তারা অবশ্যই ইন্ডিয়া ভ্রমণ করতে পারবে। যদি ভিসা বাতিল করে ইন্ডিয়ান সরকার, তাহলে আপনি পারবেন না। তবে এই পর্যন্ত হয়তো যাবে না, এর আগে হয়তো আমাদের ইন্ডিয়ার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যাবে। আমরা আশা করছি এই ডিসেম্বর মাসেই ইন্ডিয়ার সাথে আমাদের ট্যুরিস্ট ভিসা চালু হবে। ইন্ডিয়ার সাথে সম্পর্ক আরও জোরালো শক্তিশালী হয়ে আমরা আবার নতুনভাবে যাতে ইন্ডিয়াতে ভ্রমণ করতে পারি এই আশায় থাকবে। তবে যাওয়ার আগে আপনি বারবারই বলি, যারা ইন্ডিয়া ভ্রমণ করতে যাবেন অবশ্যই আপনার ব্যাংক থেকে ডেবিট কার্ড নিয়ে যাবেন অথবা ক্রেডিট কার্ড নিয়ে যাবেন, ডলার ইনভেস্টমেন্ট করে নিয়ে যাবেন। যারা এই ভিডিওটিতে একদম নতুন এবং আমার চ্যানেলটিতে একদম নতুন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং আপনার মূল্যবান কমেন্টটা জানান। এ পর্যন্ত আজকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।